বুধ শনির মার্গী দশায় সাফল্যের পথে পা বাড়াবেন তিন রাশির জাতকরা। ব্যবসায় লাভের যোগও প্রবল। নভেম্বর মাসের শেষের দিকে মার্গী হবে বুধ এবং শনি। এই দুই গ্রহ সোজা পথে ফিরলে তিন রাশির জাতকরা সাফল্যের পথে অগ্রসর হবেন। এই রাশির জাতকদের জীবনে স্থায়িত্বের আগমন হবে। বুধ এবং শনির মার্গী দশা কোন কোন রাশির জন্য শুভ তা জেনে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষে বুধের গ্রহকে যুবরাজ এবং শনিকে ন্যায়ের দেবতা বলা হয়। বর্তমানে এই দুই গ্রহই বক্রী অবস্থায় বিচরণ করছে। মাসের শেষে দুদিনের ব্যবধানে বুধ এবং শনি মার্গী হবে। তেইশে নভেম্বর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে এবং তিরিশে নভেম্বর এই রাশিতেই মার্গী হবে। অন্যদিকে শনি বর্তমানে মীন রাশিতে বিরাজমান। আঠাশে নভেম্বর মিনে মার্গী হবে শনি। জ্যোতিষ গণনা অনুযায়ী প্রায় পাঁচশো বছর পর নভেম্বরের শেষের দিকে বুধ এবং শনি একসঙ্গে মার্গী হতে চলেছে। জ্যোতিষ অনুযায়ী গ্রহের এর মার্গী গতি কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই দুর্লভ সংযোগে কেরিয়ার, আর্থিক জীবনে স্থায়িত্ব আসবে কিছু রাশির। কোন কোন রাশির জাতকরা এই সময় ভাগ্যবান প্রমাণিত হবেন তা এখানে জেনে নিন। মিথুন রাশি। বুধ এবং শনির মার্গী দশা মিথুন জাতকদের জন্য কোনো আশীর্বাদের চেয়ে কম না। ব্যবসায়ীরা ভালো পরিমাণে আর্থিক লাভ সম্ভব। নতুন ডিল, নতুন ক্লায়েন্ট এবং নতুন প্রকল্প পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতকদের জন্য এই সময়টি অনুকূল। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং নতুন চাকরির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধি এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতার জন্য প্রশংসিত হবেন। ভাগ্যের সহযোগিতায় আটকে থাকা সরকারি এবং আইনি মামলায় সাফল্য লাভ করবেন এই রাশির জাতকরা। স্বাস্থ্য মজবুত হবে এবং মানসিক শান্তি লাভ করবেন। পারিবারিক জীবনে সৌন্দর্য বাড়বে। মকর রাশি। মকর রাশির জাতকদের সৌভাগ্য বৃদ্ধি হতে চলেছে এই সময়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিণাম লাভ করবেন। বাধার কারণে দীর্ঘদিন ধরে যে কাজ হচ্ছিল না তার গতি বাড়বে। কেরিয়ারে উন্নতির সুযোগ পাবেন। লাভের সম্ভাবনা রয়েছে। আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। শেয়ার বাজার, বেটিং, লটারির মাধ্যমে আকস্মিক লাভ সম্ভব। কুম্ভ রাশি। বুধ এবং শনির মার্গী দশার প্রভাবে কুম্ভ রাশির জাতকরা জীবনের নানান ক্ষেত্রে নতুন সূচনা করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠা এবং সম্মান বৃদ্ধি হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। বেকার জাতকদের চাকরি লাভের প্রবল যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। কুম্ভ রাশির জাতকদের জীবনে সাফল্য, সম্মান, আর্থিক বৃদ্ধি এবং আনন্দের আগমন ঘটবে।